Good evening everyone, welcome back to a new vlog. আজকে ফোর্থ অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার। আজকে আমরা এখন এসছি দুর্গাপুজো কার্নিভাল দেখার জন্য। এখন আমি, দীপ, পিউ তিনজনেই বসে আছি, দেখাচ্ছি কার্নিভালের সামনের দিক থেকে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগে
এতই আওয়াজ হচ্ছে যে ঠিকঠাক শুনতে পাওয়া যাবে না, তার জন্য এবার সামনের দিক থেকে বলছি।
লাল রঙের বিষ্ণুপুরে চলছে দুর্গাপূজার বিশেষ শোভাযাত্রা। দুর্গাপূজার বিশেষ
এবারে কার্নিভ্যালের যে মেন মঞ্চটা করেছে সেটা হয়েছে বাস স্ট্যান্ডে। আগের বছর হয়েছিল রবীন্দ্র স্ট্যাচুতে, কিন্তু এবছর জায়গাটা চেঞ্জ করা হয়েছে। তার সাথে যে গাড়িগুলো আসবে সেটা আসবে সমস্ত কিছু হাই স্কুলের মাঠ থেকে, সেটা একই আছে। হাই স্কুলের মাঠ থেকে আগেরবার রবীন্দ্র স্ট্যাচু পর্যন্ত এসেছিলো, কিন্তু এবছর হাই স্কুলের মাঠ থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আসবে সব কার্নিভ্যালের যে ঠাকুরগুলো আছে। তার সাথে বিভিন্ন রকমের গান, নাচ। এখন কার্নিভ্যালে চলছে ছৌ নাচ। আমরা এক সাইডে বসেছি আর অন্য সাইডে এখন ছৌ নাচ হচ্ছে, তাই সবাই ছৌ নাচের দিকেই তাকিয়ে। আর মানুষের ভিড় দেখা যাচ্ছে, বেশ ভালোই হয়েছে। আমরা সামনের দিকে বসেছি। বাসের বিভিন্ন দিকে ব্যারিকেড করা আছে, আর সেই দিকেও প্রচুর লোক জড়ো হয়েছে। ছৌ নাচে মহিষাসুর মর্দিনী মানে মা দুর্গার যে রূপ সেটাই দেখানো হয়েছে এখানে। ছৌ নাচ খুব সুন্দর হলো, যদিও এই ছৌ নাচগুলো যখন হয় তখন মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টার বড় প্রোগ্রাম হয়, কিন্তু এখানে দশ মিনিটের মধ্যে এই প্রোগ্রামটাকে শেষ করতে হলো, যেহেতু অনেক বড় বড় প্রোগ্রাম আছে এখানে কার্নিভ্যালে।
রয়েছে লোকপ্রসার প্রকল্পভুক্ত শিল্পীরা, রয়েছে ঐতিহ্য এবং সংস্কৃতির সমাবেশ।
এখন বসেছি আমরা অনুষ্ঠান দেখার জন্য।
এই ঐতিহ্য এবং সংস্কৃতির সমাবেশেই যার নাম
বেশ সুন্দর অনুষ্ঠান শুরু হয়ে গেছে এখন। গাড়িতে এসডিও সাহেব যার সাথে হ্যান্ডশেক করলেন তিনি হলেন আমাদের প্রাচীন মৃন্ময়ী মন্দিরের অর্থাৎ রাজবাড়ির এক সদস্যা।
বিষ্ণুপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এবং মল্লভূমি তৃণমূলের পক্ষ থেকে তাদের বরণ করে নিচ্ছেন সম্মানীয় মহকুমা শাসক ঘোষ মহাশয়।
মঞ্চদান
এটা হলো বিষ্ণুপুরের প্রাচীন এক ঐতিহ্য, রাবণ কাটার নাচ। এই রাবণ কাটা প্রত্যেক দিন একাদশীর দিন বা বিজয়া দশমীর দিন বিকেলবেলায় বেরোয়। এই রাবণ কাটাদের দেখে বাচ্চা বাচ্চা ছেলেরা খুবই ভয় পায়, বিশেষ করে ওই লাল আর কালো যে রাবণ কাটা আছে। এরপর কার্নিভ্যালে একটা একটা করে কী কী অনুষ্ঠান হচ্ছে সেগুলোই আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার সাথে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটাকে। প্রথমেই যারা এই প্রোগ্রামে অনুষ্ঠান করলো তারা হলো আইসবাজার দুর্গোৎসব কমিটি। তাদের থিম ছিল মহর্ষি বাল্মীকি আশ্রম।
হে দেবগণ, দুর্গতকে রক্ষা করা হেতু আমার আবির্ভাব। আমি আপনাদের উদ্ধার কর্তা।
উপস্থাপনা আমরা দেখে নিলাম। ময়রাপুকুর সর্বজনীন দুর্গোৎসবের এবারের থিম ছিল মুখোশী বিজয়ী।
ময়রাপুকুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির এটা ছিল পারফরম্যান্স। তার সাথে যারা যারা এই ক্লাবের সাথে জড়িত তারা সবাই এখানে পার্টিসিপেট করলো।
মা মহামায়া মানুষ
এরপর আসবে তাদের দুর্গা প্রতিমা।
দেখছেন সব কিছু যেন সাবধানে থাকতে বলছে, যাতে অন্যায় পাপ কর্ম থেকে বিরত থাকে মানুষ। ময়রাপুকুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির মধ্য থেকে একজন প্রতিনিধিকে আমরা স্মারক গ্রহণের জন্য আহ্বান জানাবো। আর ময়রাপুকুর সর্বজনীন দুর্গোৎসব কমিটির
এবার যারা পারফরমেন্স করছে তারা হলো সেনাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে।
মহাবিদ্যালয় এবারে যাদের থিম সুরের সাধনায় বিষ্ণুপুর। বিশ্ব বাংলা শারদ সম্মানের বাঁকুড়া
कात्यायनी तथा गौरी च अष्टमं नवमं सिद्धिदात्री च नवदुर्गा प्रकीर्तिताः।
বিশেষ শোভাযাত্রায় রসিকগঞ্জ বাস স্ট্যান্ডে মঞ্চে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় সভাধিপতি বাঁকুড়া জেলা পরিষদ শ্রীমতী অনুসুয়া রায় মহাশয়া। বিষ্ণুপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে মাননীয় সভাধিপতি মহাশয়াকে আমরা জানাই স্বাগত।
এবার বাড়াবন সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে এই কার্নিভ্যালে তাদের প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে।
বারাবন রাইজিং অ্যাসোসিয়েশন ষোলোতম বর্ষ। বারাবন রাইজিং অ্যাসোসিয়েশনের ধান শিল্পীদের উপস্থাপনা এক ঐতিহ্যের ধারা বাঁকুড়ার বিষ্ণুপুরের দাবি। রাইজিং অ্যাসোসিয়েশনের
এরপর হাউসিং তথা নবরূপা সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে তাদের অনুষ্ঠান অনুষ্ঠিত করছে।
উনিশতম বর্ষে নবরূপা সার্বজনীন দুর্গাপূজা কমিটির থিম সুতোয় বাঁধা মানব জীবন। সেই মানব জীবনের সুতোয় বাঁধবে দুর্গাপূজা
মান্দা বুড়ি, এই কালেতেও আমার ঘরে চরকা কাটা বুড়ি, এই কালেতেও আমার ঘরে চরকা কাটা বুড়ি। হাজার সুতো জড়ো কইরা কাঁতিতে তাঁত বনন চলে মায়েরা তা জানে, খরস্রোতা নদী জানে ফুল ভাঙনের মানে। নকশি কাঁথা বড়ই মিঠা রূপাই সাজুর প্রেমে, কালিদাসী দাওয়ায় বসি হেমের সেলাই টানে। বকুল ফুলের মালা গাঁথি সখীরা গায় গান, মানুষ রতন মানুষ যতন সোহাগ অবিরাম। জৈবন যাই দিন ফুরায় শুকায় মান্দা বুড়ি, জৈবন যাই দিন ফুরায় শুকায় মান্দা বুড়ি।
মানে তারা তুলে ধরতে চেয়েছে সম্পর্ক, তাঁত মানে ঐক্য, তাঁতের শিল্প মানেই জীবন দর্শন।
শাক্ত সম্প্রদায়ের সর্বোচ্চ দেবী এই তারা তুলে ধরেছেন জীবন
এরপর বিষ্ণুপুরের তিন নম্বর ওয়ার্ড তথা বিষ্ণুপুর হাই স্কুলের যে মণ্ডপ হয়, সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে তাদের অনুষ্ঠান অনুষ্ঠিত করছে।
টেরাকোটা বিশেষ চৌত্রিশতম বর্ষে পদার্পণ, তিন নম্বর ওয়ার্ড সার্বজনীন দুর্গোৎসব কমিটি ছুঁয়ে যাবে মন। চৌত্রিশতম বর্ষে পদার্পণ।
থিমের এক অনন্য অধ্যায় হিসেবে যোগ করেছিল। বিষ্ণুপুর তিন নম্বর ওয়ার্ড সার্বজনীন দুর্গা উৎসব কমিটি বাঁকুড়া এক অনন্য প্রয়াস।
এখন ঘড়িতে বাজছে রাত নটা, আর কার্নিভেল তার একদম শেষের দিকে চলে এসছে। এই কার্নিভেলের উৎসব যদিও অনেকক্ষণ ধরে হয়েছে, তারই মধ্যে যেই পারফরমেন্সগুলো খুব ভালো হয়েছে তারই একটু একটু করে দেখানো হলো এই ভিডিওতে। তো অবশ্যই কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আজকের মতো আমাদের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।